আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তিন চাকার সুপারস্টার, তিন চাকার সুপারস্টার নামে একটা প্রোগ্রামের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সিরাজগঞ্জ জেলার ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, অটো, যারা তিন চাকার গাড়ি চালায়, তাদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীতের আয়োজন করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা তিন চাকার সুপারস্টার। এই প্রোগ্রামটার জন্য আমরা অটো, ভ্যান বা সিএনজি ওয়ালাদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত বা ইসলামী সঙ্গীত গাইতে পারে, তাদের সাথে আমরা যোগাযোগ করছি। প্রথম পুরস্কার তেলাওয়াতে নগদ 5000 টাকা এবং গজলে 5000 টাকা। তারপরে দ্বিতীয় হলো 3000, 3000, তৃতীয় 2000, 2000। ক্রেস্ট, সার্টিফিকেট এবং ফুলেল শুভেচ্ছা থাকবে। তা আমার সাথে একজন রিক্সাওয়ালা ভাই আছেন, যিনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমরা তার কণ্ঠ থেকে একটা গজল শুনি।
আসসালামু আলাইকুম। কতই যে সুন্দর এই ধরা বানাইয়াছে প্রভু তারা, কেউই তো তা পারিবে না, চক্ষু জুড়িয়ে যায়। খুদ প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। খুদ প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। শত লক্ষ তারা ওই আকাশ ভরা, মিটি মিটি জ্বলে দেখ রে তোরা। শত লক্ষ তারা ওই আকাশ ভরা, মিটি মিটি জ্বলে দেখ রে তোরা। চলছে তারা নিজে নিজে পথে, লাগিছে না ধাক্কা কারুর সাথে। পেরিয়ে যায় হাজার বছর, করেছে না তারা কোনোই কসর। কেহই তো তা পারিবে না, চক্ষু জুড়িয়ে যায়। খুদ প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার।
প্রভু প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। কতই যে সুন্দর এই ধরা বানাইয়াছে প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চোখ জুড়ি যায়। প্রভু প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। শত শত পাহাড় পর্বতমালা রেখেছে দাঁড়ে কি সুন্দর মালা। শত শত পাহাড় পর্বতমালা রেখেছে দাঁড়ে কি সুন্দর মালা। এই সব পাহাড় আছে বলে যায় না পবন কভু হেলে। হুকুম করেছে আল্লাহ নিজে, সদা যেন থাকি তাহারই কাছে। কে হয়তো তা পারিবে না, চোখ জুড়ি যায়। প্রভু প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। শুধু প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। কতই যে সুন্দর এই ধরা বানাইয়াছে প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চোখ জুড়ি যায়। শুধু প্রভুই তো করেছে সবই, যেন করি উপাসনা তার। আসসালামু আলাইকুম।